আমি চাচ্ছি আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কারোর অন্তরে লেগে যাবে, সে ওনাকে সহযোগিতা করতে পারবে। দর্শক, আপনারা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, আসলে এই ব্যক্তিটা বহু বছর ধরে অন্ধ, একদম সম্পূর্ণ অন্ধ, উনি কিছুই দেখে না। উনি আজকে যে কাজটা করতেছে, পাতিল মাজা, উনি এই বাড়িতে পাতিল মেজে আসলে তার জীবনটা যাপন করতেছে। কারণ হলো তার পরিবারের চারজন লোক, আরও তিনজন লোক সম্পূর্ণ অন্ধ, তারা পঙ্গু, মানে তাদের চলাটা খুব কঠিন। এবং উনি যেখানে রয়েছেন দাদার বাড়ি, তো ওই দাদার বাড়িতে প্রায় 12 বছর ধরে এখানে আছে। টুকিটাকি কাজের মাধ্যমে তিনি এখানে রয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে এইখানে যে পাতিলগুলো মাজতেছে, উনি কিন্তু বইসা থাকে না, উনি একজন গারো সম্প্রদায়ের লোক। এটা হলো মধুপুর টাঙ্গাইল অঞ্চলের নাম হলো বেরিবাইদ অঞ্চল। তো উনি এই যে অন্ধ, সম্পূর্ণ অন্ধ, উনি কিন্তু অলরেডি পাতিলগুলো মেজে এখানে কিন্তু আসলো এবং পাতিলগুলো ওনারা এক জায়গায় রেখে দেয়, বারান্দায় রেখে দেয়, বারান্দা থেকে উনি একা একাই নিয়ে আসে, উনি কিন্তু কোনো কিছু দেখে না। তো আমি চাচ্ছি উনি যেহেতু চোখে দেখে না এবং তার একটা ভবিষ্যৎ দরকার আছে, কারণ হলো ওনার বৃদ্ধ বয়সে সে যেন ভালো চলতে পারে। আমরা চাচ্ছি আপনারা এই ব্যক্তিকে আপনি সহযোগিতা করেন এবং আর এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হলো তার সহযোগিতার খুব প্রয়োজন। কারণ হলো তার পরিবার আরও তিনজন লোক সম্পূর্ণ প্রতিবন্ধী। আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই এটা আপনার মধুপুর বেরিবাইত অঞ্চলে আসতে হবে, বেরিবাইত পূর্বপাড়া, এটা হলো বেরিবাইত পূর্বপাড়া। তো সেক্ষেত্রে আপনার এখানে আসতে হবে, আইসা তাদের জীবনযাপন দেখতে হবে।